এটা আপনি যদি ভালো করে না বলেন, আপনার সাথে যদি ভালো করে না কথা বলতে পারি, তাহলে তার এই কাজটা আমি করতে পারতাছি না, বুঝেন না?
বুঝতে পারছি, কিন্তু আপনাকে সকল প্রশ্নের, আপনার মনের ভিতরে যে যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের একটা ফ্রি লাইভ ক্লাস আছে, বুঝতে পারছেন? আমাদের ক্লাসটা শুরু হয়, আপনি যদি ওই ক্লাস জয়েন করেন তাহলে আপনি এ টু জেড সবকিছু বুঝতে পারবেন এবং সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
জি জি।
আপনার যদি কোনো প্রশ্ন করার থাকে আপনাকে ক্লাস শেষে সময় দেওয়া হবে, আপনি তখন আপনার প্রশ্ন করতে পারবেন ওখানে, যদি কিছু বুঝতে না পারেন।
তাহলে কি করতে হবে ওখানে ভর্তি হইতে হইলে?
ওখানে ভর্তি হতে হলে আপনাকে কিছুই করতে হবে না, আপনার শুধু টেলিগ্রাম অ্যাপটা ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট করতে হবে।
জি।
তাহলে আপনি টেলিগ্রাম অ্যাপটা ডাউনলোড করে অ্যাকাউন্ট করে আমাকে মেসেজ করুন। আর যদি কিছু মনে না করেন ভাই, একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
আপনি পড়াশোনা কতদূর করছেন?
আমি তো ভাই এসএসসি পাস করছি।
ঠিক আছে, সমস্যা নেই, পারবেন আপনি।
আর ভাই এখানে কোনো টাকা পয়সা লাগবে ভর্তি হইতে?
না ভাই, ভর্তি হতে কোনো টাকা পয়সা লাগবে না। আপনাদেরকে আমরা কাজ শিখাবো, ঠিক আছে, সবকিছু একদম ফ্রিতে,
আচ্ছা ভাইয়া, আমি আপনার আমি আপনার একটা কথা বলি যে আপনারা যে ফ্রিতে কাজটা শিখাইতেছেন, বাট কাজটা শিখাইয়া পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বেতন পাইবো মানুষ, তাহলে আপনার বেনিফিট কি এখানে?
বুঝতে পারছেন ভাইয়া? আচ্ছা, আমাদের আপনি এই কাজটা যখন শুরু করবেন তখন আপনার ইনকামটা আসবে, ঠিক আছে?
হুম।
আপনি আর কি আমরা যেভাবে ইনকামটা করব আপনি ঠিক সেম পদ্ধতিতে ইনকাম করবেন, ঠিক আছে? তো এখানে আমার বেনিফিট হচ্ছে আপনাকে আমি জয়েন করাবো, আপনি যখন অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে, আপনি কাজটা শুরু করবেন, আপনাকে কাজ শুরু করতে হলে আমাদের অ্যাকাউন্ট ওপেন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকাউন্ট ওপেন করতে হলে আপনাকে তেরো ডলার সর্বনিম্ন অ্যাকাউন্টে রাখতে হবে। আপনি যদি অ্যাকাউন্টে তেরো ডলার না রাখেন তাহলে আপনি কাজটা করতে পারবেন না, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
তো আপনি আপনাকে যখন আমি জয়েন করাবো আমার রেফার কোড দিয়ে, তখন আমি কোম্পানির কাছ থেকে পাঁচ ডলার পাবো, ঠিক আছে?
জি জি। এই এই এই- এটা হলো আপনার ওই যে ডেস্টিনি কোম্পানি ছিল না একটা, নাম শুনছিলেন নি?
এটাই হচ্ছে আমার লাভ। হ্যাঁ শুনছি, কিন্তু সেম আর কি সেই ক্যাটাগরির প্রায় ওটাই
আ- আমি আমি ওখানে শুনেন শুনেন, আমি ওখানে প্রায় আট ন বছর কাজ করছি। তো আমি আর কিছুটা অভিজ্ঞতা আছে, কিন্তু আপনার কথার সাথে দেখি ওইটার ম- কা-
ব্লক চেইনে দেয়া, এটা হচ্ছে নেটওয়ার্কের মাধ্যমে দেয়া। পৃথিবীতে নেটওয়ার্ক সিস্টেম যতদিন আছে আমাদের প্ল্যাটফর্ম ততদিন আছে। আমাদের প্ল্যাটফর্মের কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট করলে আপনি এটার মালিক হবেন, বুঝতে পারছেন?
আহ, বুঝতে পারছি।
তো এখান থেকে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। এখানে এই পৃথিবীতে নেটওয়ার্ক সিস্টেম যতদিন আছে, আপনি আপনার অ্যাকাউন্ট ততদিন আছে। তো পৃথিবী থেকে তো নেটওয়ার্ক সিস্টেম আর কি মুছে দেওয়া সম্ভব না।
এখন আপনাদের এই কোম্পানিতে আনুমানিক লোক কতজন আছে, আপনাদের কোনো লিস্ট আছে এটা?
আমাদের পুরো বিশ্বের মানুষ কাজ করতেছে অলরেডি, প্রায় আঠারো লক্ষ প্লাস মানুষ কাজ করতেছে এখানে, পুরো পৃথিবী থেকে, শুধু বাংলাদেশ না, পুরো পৃথিবীর মানুষ কাজ করতেছে এখানে। এবং দৈনিক লক্ষ লক্ষ মানুষ জয়েন হচ্ছে। কালকে দেখছি মনে করেন ষোলো লাখের মতো, আজকে দেখতেছি আঠারো লাখ।
এখন আমি তো সৌদি আরবে আছি, এখন আমি কিভাবে আপনাদের মানে ওই অফিসে যাইয়া মানে ইয়া করব?
আমাদের কোনো অফিস নেই ভাইয়া, আমাদের কোনো অফিস নেই। আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনি করবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পার
এর কোনো নাই, কোনো অফিস নেই। আপনি শুধু যখন অ্যাকাউন্ট করবেন তখন আপনাকে যে ডলারটা আমরা দিব, ওই ডলারটা তো আমাদের কাছ থেকে আপনার নিতে হবে, অথবা আপনার চেনা পরিচিতর মধ্যে যদি কেউ বাইন্যান্স অ্যাকাউন্ট ব্যবহার করে থাকে বা ডলার কেনা বেচা করে থাকে, আপনি তার কাছ থেকে নিতে পারবেন। তো শর্ট বেশিটা ভালো হবে মনে করেন যে শর্টকাটে আমাদের কাছ থেকে যদি আপনি ডলারটা নেন, তাহলে আপনাকে ডলারটা কেনার জন্য কোথাও ঘুরতে হবে না।
ও, বুঝছি।
আপনি আপনি যখন ডলার নেন তো আমার
তাইলে ওই যে ড- যেই ডলারটা যে আমার যেই ডলারটা যে আসবে, ওই ডলারটা আমি কোথা থেকে পাবো, কোথা থেকে গেলে, কোথায় গেলে পাবো?
ওই ডলারটা আমাদের কাছে পাবেন আপনি।
আচ্ছা।
তো আমাদের কাছ থেকে পাবেন আর কি, আপনাকে গ্রুপে, আমাদের মিটিং গ্রুপে মিটিং এ সবকিছু বলে দেওয়া হবে, বা আপনার চেনা পরিচিতর মধ্যে যদি কেউ ডলার কেনা বেচা করে তাদের কাছ থেকে কিনতে পারবেন, অথবা যদি কারো বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তার কাছ থেকে কিনতে পারবেন, ব্যাংকের মাধ্যমে কিনতে পারবেন, বুঝতে পারছেন? তো সবাই অত ঝামেলার মধ্যে যায় না, কেননা আমাদের কাছে মনে করেন যদি আপনি ডলারের টাকাটা পেমেন্ট করেন বিকাশে অথবা নগদে, আমরা আপনাকে এক মিনিটের মধ্যে ডলারটা দিয়ে দিব, বুঝতে পারছেন?
আচ্ছা ভাইয়া, ওই ডলারটা কিনতে বাংলার কত টাকার মতো লাগতে পারে?
আপনার সর্বনিম্ন বাংলা সতেরোশো টাকার মতন, ষোলোশো নব্বই টাকা। আজকে যে ডলারের দাম দেখলাম তাতে ষোলোশো নব্বই টাকা আজকের দামে, হয়তো কোনোদিন বিশ টাকা পঞ্চাশ টাকা কম থাকে, কিন্তু ষোলোশো নব্বই টাকার বেশি লাগে না সর্বনিম্ন যেটা আর কি। আপনি যদি গ্রুপে মিটিং করেন তাহলে আপনি কাজটা বুঝতে পারবেন। আমার আমাদের ছয়টা প্রোগ্রাম আছে, ঠিক আছে? তো এখানে হচ্ছে দুইটা প্রোগ্রামের ডলারের দাম বলছি, এই তেরো ডলারে আপনি দুইটা প্রোগ্রাম পাবেন। আর যদি আপনি ছয়টা প্রোগ্রাম নিতে চান তাহলে আপনাকে আরো বেশি ডলার দিতে হবে, ডলার দিয়ে ওই প্ল্যাটফর্ম গুলো ওপেন করতে হবে, বুঝতে পারছেন?
এখন আমি যদি সতেরোশো টাকা দিয়া মানে কয় ডলার পাবো?
তেরো ডলার।
তেরো ডলার। তো তেরো ডলার আইনে আমি কয় টাকা বিক্রি করতে পারবো?
আপনি ওইটা বিক্রি করবেন না, আপনি কাজ করবেন, আপনি কাজ করবেন, ওইটার মাধ্যমে আপনার ইনকাম হবে।
মানে ওই ডলার আইনা আমার ওই ডলারের মাধ্যমে কাজ করতে হইব, আর ওই ডলারের মাধ্যমে আমার ইনকাম আইব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই ডলারের কাজটা হইলো কি?
ওই ডলারের কাজ হচ্ছে আপনাকে দুইটা প্ল্যাটফর্ম, দুইটা আর কি প্রোগ্রাম দেওয়া হবে। ওই দুইটা প্রোগ্রাম ওপেন করতে হলে আপনার তেরো ডলার লাগবে, বুঝতে পারছেন?
এটা কি অ্যাপ্লাইড নাকি?
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের যে বিজনেস প্ল্যাটফর্ম, আমাদের প্ল্যাটফর্মের নাম হচ্ছে ফরসেজ ডট আইও। যে আপনার পাশে যে জিজ্ঞেস করছে তাকে জিজ্ঞেস করেন যে ফরসেজ আইওর নাম শুনছেন কিনা, অথবা গুগলে সার্চ করতে পারেন যে ফরসেজ আইও কি। ঠিক আছে, আপনি যদি না বুঝেন ইউটিউবে সার্চ করতে পারেন, গুগলে সার্চ করতে পারেন। তারপরে আপনি আমাদের মিটিংটা জয়েন করতে চাইলে আপনি আপনাকে আমি মিটিং জয়েন করাবো।
আচ্ছা ঠিক আছে, আমি গুগলে সার্চ দিয়ে দেখবো। আর ইয়া ইনকাম প্রতিদিন মানে কত টাকার মতো ইনকাম হইতে পারে?
সেটা আপনার কাজের উপরে ডিপেন্ড করবে ভাইয়া।
আচ্ছা, মানে আমি আমি যতটুকু যতটুকু কাজ করতে পারুম ওই কাজের ইয়ে অনুযায়ী আর কি টাকাটা আসবে নাকি?
আপনার মেইন কাজ হচ্ছে আপনাকে পাস করতে হবে আর একটা টিম হ্যাঁ, আপনি যদি একটা পার্টনার জয়েন করাতে পারেন, যেরকম আপনি আমার পার্টনার হবেন যদি আপনি আমার মাধ্যমে জয়েন করেন, ঠিক আছে, যেহেতু আমার মাধ্যমে আপনি এই কাজটাতে জয়েন করবেন, তো আপনার পার্টনার থাকবো আমি। ঠিক আপনার মাধ্যমে যারা জয়েন করবে, আপনি যাদেরকে জয়েন করাবেন, আপনি এক একটা পার্টনারের কাছ থেকে পাঁচ ডলার থেকে বিশ ডলার পর্যন্ত পেতে পারেন।
বুঝতে পারছি বুঝতে পারছি। মনে করেন আমরা যখন রেস্টুরেন্টে আসিলাম তখন মনে করেন মানুষের মানুষের যার মানে আমি যদি একজন লোক ভর্তি করাইতে পারছি তাহলে আমি মনে করেন ওই লোকটার মাথা থেকে আপনার ছয়শো টাকা পাইছি।
হ্যাঁ
বাট আবার ওই লোকটা যদি একটা লোকের ভর্তি করাইতে পারছে, ওর থেকে আবার ও পাইছে ছয়শো টাকা, আমি পাইছি বারোশো টাকা, এরকম করে আমাকে ওই ইয়াটা মানে আইছিল টাকাটা। এটা এরকমই সিস্টেম, মানে আমি কাজ কইরা মানে যদি যত করতে পারি অতই পাবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু আমি যে কাজ করব, আমার মাধ্যমেও আপনি ইনকাম পাবেন। আমাদের যে ছয়টা প্ল্যাটফর্মের কথা বলছি না, ছয়টা প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি, আমি আপনার ওই সিস্টেমটা বুঝছি যে আমি আপনি ইনকাম করবেন আপনার কাছ থেকে আমি পাবো, আবার আপনার বড় যে হ্যাঁ আবার ইনকাম করলে হ্যার কাছ থেকে আপ- আপ- আপনি পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেরকম। তো আপনি আমাদের মিটিংটা জয়েন করেন, মিটিংটা জয়েন করলে আপনি বিস্তারিত সম্পূর্ণ বুঝতে পারবেন এ টু জেড।
আচ্ছা, আমি এখন প্রথমে জয়েন করার পরে প্রথম কি কাজটা করা লাগবে আমার?
আপনাকে প্রথমে মিটিং অ্যাটেন্ড করতে হবে। মিটিং অ্যাটেন্ড অ্যাটেন্ড করার পরে আপনি কাজটা দেখবেন, বুঝবেন, ঠিক আছে? তারপরে আপনি অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে আপনাকে কাজ হবে পার্টনার জয়েনিং করা, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে পার্টনার জয়েনিং করাবেন, বিস্তারিত সবকিছু আমরা আপনাকে শিখিয়ে দেব।
ভাই আমার মনে করেন ডেস্টিনি কোম্পানিতে চাকরি করে আমার প্রায় দেড় কোটি টাকার মতো লস হয়েছে, ঠিক আছে? এই কারণে আমার ভয় লাগে।
আপনার আপনার এখানে আট আনা লস হওয়ার কোনো সিস্টেম নাই। মানে এখানে আপনাকে তো বারবার কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, আপনাকে জাস্ট তেরো ডলার দিয়ে অ্যাকাউন্ট ওপেন করতে হচ্ছে। তেরো ডলার তো আহামরি কিছু। আপনি যদি ব- একটা টিম গঠন করতে পারেন, ঠিক আছে, আপনি টিম গঠন করার পরে আপনার কাজ করতে হবে না, তখন আপনি বসে বসে ইনকাম পাবেন। বুঝতে পারছেন?
আচ্ছা, যারা যারা টিম, যে আমার টিমে যারা থাকবো তাদের কাজটা হবে কি?
তাদেরও সেম কাজ হবে। আপনি যেভাবে তাদেরকে কাজ আর কি টিমে জয়েন করাবেন, তাদেরও কাজ থাকবে, তারাও অন্যদেরকে তাদের টিমে জয়েন করাবে।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আমি তাহলে অনলাইনে দেখি, দেখার পরে আমি আপনার সাথে আবার কথা বলবো, ওকে?
আচ্ছা, আর আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টটা ডাউনলোড করে, টেলিগ্রাম অ্যাপটা ডাউনলোড করে অ্যাকাউন্ট করে রাখুন, ঠিক আছে? আমাদের আজকে রাত দশটায় মিটিং আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
তাহলে আপনি গুগলে রিসার্চ করেন, রিসার্চ করে, ঠিক আছে।
ও ভাই, আপনার দেশের বাড়ি কোথায় ভাইয়া?
আমার বাড়ি হচ্ছে ভাইয়া খুলনাতে,
খুলনা কোন জায়গায়?
খুলনা সদরে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ওকে।
আচ্ছা ঠিক আছে।
কাম করছে রে, আমাকে সাড়ে দেড় কোটি টাকা লস।
মতন। আরে বেটা, আমি লোক, আমি তোরে বুঝাই, তুই এইভাবে লোকগুলো আনলি, তুই আবার তারাও লোকগুলো আনলো, খালি লোকই অ্যাড করলাম, লোকই অ্যাড করলাম, লোকগুলোর কাম কি?
ডেস্টিনি কোম্পানিতে আমি আছিলাম, এই সেম কাম।
তাহলে সেম কাম কি? ওই তেরো ডলার হয়ে গেল হবে, তেরো ডলার হয়ে গেলো ইয়ে, যদি দেখা গেছে একশো জন দুইশো জন হয়, তেরো ডলার হয়ে গেলে দেখবা তোর ধর মনে হবে তেরো ডলার কিছু না, কিন্তু একশো জন এক হাজার জন পাঁচ হাজার জন হইলে তেরো ডলার হয়ে গেলে কত হয়েছে? ওই হলো গেল কোম্পানি লাস্টে সার্ভার অফ করে দেবে ওয়েবসাইট, ব্যাস শেষ। ওই ডেস্টিনি সেম সেম। যদি কোনোটা কাজ থাকতো যে না একটা অ্যাড শো করাইছে বা একটা কিছু করাইছে বা অ্যাড দেখাইয়া নিতেছে, তাহলে বুঝলাম যে না যাক, তাও নির্ভর করা ছিল, তাও ওটা বুঝলি।
এই ডেস্টিনি কোম্পানিতে আমি ঢুকছি,
কিন্তু লোক অ্যাড করাই করাই তোর লাভ কি ক? লোক অ্যাড করাইলি, সেও লোক অ্যাড করাইলো, এই এই কাম।
ওই যে লোক অ্যাড করে যে আমার কাছে কয়েন আইবো, কয়েন আইবো, ওর কাছে কয়েন বেচুম, দেখা গেছে একশো কয়েন নইলো, ওকে কাছে একশো কয়েন দিয়ে দিব আমি মোবাইল থানে, আর আমার গয়ে দিব, শেষ ফুটুস।
তুই নিলি তুই নিলি, হয় লাস্টে যে লোক অ্যাড করে দে না পারলো সে হুম শেষ, বুঝছিস? আমি অন আমি
আবার আরেক আরেকজনের যে আমি ভর্তি করেছি, ওই আবার একশো কয়েন জোগাইছি, ওই আবার একশো কয়েন ওরে দিব, ওই হেটারও ফুটুস, ওর ব্যবসা হইলো এটা।
হ্যাঁ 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 ওই লাস্টে এই ঘুরেই ফুরাইয়া তোমরা ওই যে তেরো ডলার হয়ে গেল লস খাও, বাবুকে তেরো ডলার কি, কিন্তু মূলত হচ্ছে কি ওই তেরো ডলার হয়ে গিয়া এক হাজার লোকের হইলে কতগুলা হয়, সব লইয়ে ভাগবে।
হ্যাঁ, পুরা বিশ্বের পুরা পুরা বিশ্বের ভিত্তি
আমি শুনে online ad click dot net একটা ওয়েবসাইট আসছিল ফার্স্ট বাংলাদেশে, যারা এই কয়েন কিনাইয়া অ্যাড অ্যাড দেয়াইয়া এই করতো। আমি দুইটা অ্যাকাউন্ট খুললাম চোদ্দো হাজার টাকা দিয়ে, এইরকমের হয়। মানে ঘুরে ফুরাইয়া এই ডেস্টিনি মুস্টিনি এই ঘুরে ফুরাইয়া কি হতে আছে কি, মানে ঘুরে ফুরাইয়া একই কিন্তু খালি নাম চেঞ্জ, বাটপারি বাটপারি, সাবধান এগুলো ভাই।
এই দন ব্যাগ এক এক দুই বাটপারি নামছে বাটপারি।
আপনারা যারা এই ভিডিওটা দেখবেন আপনারা সবাই সাবধান, ঠিক আছে?
আমি
এই নামে প্রতারিত হইয়েন না, মানে ঘুরে ফুরাইয়া এক একটা নাম দিয়ে দিয়ে কিন্তু এই অনলাইনে প্রতারণাগুলো করে। মানে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, ধন্যবাদ অসংখ্য।
হ্যাঁ মনে হয় আঠারোতে না, মনে হয় আঠারোতে না।
ওকে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ডেস্টিনি।